সেখান থেকে জার্নিতে আমার সৌভাগ্য হয়েছিল সেখান থেকে সে জার্নিতে শরিক হওয়ার জন্য। এবং তখন কিন্তু একটা পলিটিশিয়ানদের জন্য পলিটিক্সের বাইরে যে একটা স্পেসের প্রয়োজন, যে তাদেরও যে একটা স্পেস লাগে, তখন আমাদের একটা ক্রেভিং থাকে যে আমার পলিটিক্সের বাইরে যে স্পেসটা দরকার, যেখানে আরও একটু মেবি আমি নিজেকে আরও খোলা মনে, আরও একটা ভিন্ন পরিবেশে বিভিন্ন মতের যেখানে প্রতিফলন ঘটে, সেই জায়গাটায় বোধহয় একটা এক্সপোজার দরকার। এরকম একটা ক্রেভিং ছিল পলিটিশিয়ানদের মধ্যে নিশ্চয়ই অনেকেরই ছিল, আমারও ছিল। তো আমার মনে হয় সিপিডি ওই পর্যায়ে ওই স্পেসটা ক্রিয়েট করতে পেরেছিল, যেখানে I was enjoying my time because পলিটিক্সের বাইরে একটা ভিন্ন পরিবেশে, একটা পলিটিক্যাল মাইন্ডসেটের বাইরে গিয়ে যে একটা নতুন ভাবনা, নতুন চিন্তা, আকাঙ্ক্ষা, নানা ধরনের মতের একটা রিফ্লেকশন যেখানে হয়। So I think CPD has very successfully created its pioneering role, no doubt. তখন কিন্তু কেউ চিন্তা করে নাই বাংলাদেশে এরকম একটা থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে এটার রাজনীতিতে, সমাজে, অর্থনীতিতে সব কিছুতে যে এটা একটা প্রতিফলন ইম্প্যাক্ট থাকতে পারে, চিন্তা থাকতে পারে এবং স্টেক হোল্ডারদের জন্য একটা স্পেস ক্রিয়েট করে দেওয়া। I think CPD has started the job as a pioneer. Thanks very much. Thanks to CPD once again. এবং এই চলার পথে স্বাভাবিকভাবে যারা সরকারি থাকে, তারা পলিটিশিয়ানদের মধ্যে একটা টেন্ডেন্সি তো থাকেই যে তাদের চিন্তার বাইরে, তাদের কাজের বাইরে যে কোনো কিছু যখন কোনো ধরনের মতামত যখন অন্য পক্ষ থেকে আসে যেটা তাদের কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে কিংবা তাদের কাজের সাথে মিল নাও থাকতে পারে, তখন তো একটা প্রতিরোধের একটা টেন্ডেন্সি থাকে রাজনীতিবিদদের। এটা খুবই স্বাভাবিক। তারা মনে করে যে তারা সেটাকে জাস্টিফাই না করে সেটাকে প্রতিবাদ কিংবা তাদের মধ্যে একটা অনেক সময় ক্ষোভেরও সঞ্চার হয়। বাট রহমান ভাই যেটা বললো যে আইডিয়া is এই ধরনের একটা প্রতিষ্ঠান যেটা পাবলিক রিজনিংটা নিয়ে আসা, যে আমার মত, আরেকজনের মত, সকলের মত, এর যে একটা এই মত প্রকাশের এবং মত একটা ওপিনিয়ন ক্রিয়েট করার জন্য, একটা ওপিনিয়ন ইনফ্লুয়েন্সার হিসেবে কিন্তু আমাদের পাবলিক রিজনিংটা যে কত ইম্পর্টেন্ট, এবং এই পাবলিক রিজনিংয়ের মধ্যে দিয়ে কিন্তু আমাদের যদি সেই পলিসি ফ্রেমিং বলেন, আমাদের রাজনৈতিক উদ্দেশ্য, আদর্শ, দর্শন, চিন্তা, সব কিছুর একটা পরিবর্তনশীল বিশ্বে যে এটার সাথে আমরা চলতে পারি, সেটার জন্য আমার মনে হয় সিপিডির কাজটা ভালো ছিল। এবং অনেক সময় আমি পরবর্তীতে আমরা যখন গত, বিশেষ করে বিগত বৎসরগুলোতে যেটা সিপিডির রহমান ভাই যেটা কারেক্টলি বলতেছিল, ডায়ালগে আমাদের কোনো যেখানে পলিটিক্যাল স্পেস ছিল না, একেবারে কথা বলার সুযোগ নাই, কথা বললেই জেলে, কথা বললেই মিথ্যা মামলা, আর সিকিউরিটি গোয়েন্দার যে ভূমিকা, মানে পাবলিক স্পেস তো শ্রিঙ্ক করতে করতে এমন জায়গায় আসছে কোনো কথা বলার জায়গা ছিল না। তো সেই ক্ষেত্রে অনেক সময় যখন সিপিডি আমাকে দাওয়াত করতো, তখন হঠাৎ করে আমাকে মনে হতো, আমার কাছে মনে হতো, যাই হোক অন্তত ওখানে গিয়ে দু চারটা কথা বলতে পারো, get it off my chest basically. তো সেই কাজটা আমি সুযোগ পেলেই মিস করতাম না এই কারণে, কারণ ওই স্পেসটা আমার জন্য ছিল কথা বলার একমাত্র প্ল্যাটফর্ম তখন। আবার তখন যখন সরকার পক্ষ থেকে মন্ত্রীরা থাকতো, তাদের জন্য এটা খুবই একটা খুবই কি বলবো, একটু তারা খুব সহজভাবে সেটা নিত না। অনেক সময় কিছু কিছু ঘটনাও ঘটে গেছে যে আমার মন্তব্যের পরিপ্রেক্ষিতে এমনও হয়েছে যে মন্ত্রী অলমোস্ট উঠে চলে যাওয়ার অবস্থা, মানে মন্ত্রী রীতিমতো সিপিডিকে ব্লেম করছে যে আপনারা আমাদেরকে এখানে দাওয়াত করে কি অপমান করতে চান নাকি, এরকম সিচুয়েশনও ক্রিয়েট হয়েছে মাঝে মধ্যে সিপিডি ডায়ালগের মধ্যে। So that was actually, that is the role of যে পাবলিক রিজনিংয়ের যে বিষয়টা আছে, যে প্ল্যাটফর্মগুলো সেই পাবলিক রিজনিংকে ফ্যাসিলিটেট করে, প্রমোট করে, ডেভেলপ করতে চায়, এগুলো যে কত গুরুত্বপূর্ণ এটা আরও বেশি আমরাও আমাদের কাছে ইয়ে হয় যখন এরকম একটা ক্রাইসিস সৃষ্টি হয় দেশে, কোনো বিশেষ কোনো একটা অবস্থার সৃষ্টি হয়, তখন যে আপনার জন্য যে স্পেসটা আছে, যে স্পেসটা ওরা ক্রিয়েট করে, সেটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আমাদের কি তখন আমাদের কাছে মনে করিয়ে দেয় যে পলিটিক্যাল স্পেসের বাইরে যে স্পেসগুলো থাকা দরকার পাবলিক রিজনিংয়ের জন্য, এগুলো কত গুরুত্বপূর্ণ আসলে আমাদেরকে মনে করিয়ে দেয় সেটা। এখন বাংলাদেশের বিশেষ করে এই ইদানিং যে ঘটনাগুলো ঘটে গেছে, একটা স্বৈরাচার ফ্যাসিস্টের দেশ ত্যাগের পরে যে বাংলাদেশের মানুষের মনোজগতে যে একটা বিশাল পরিবর্তন হয়েছে, এটা একেবারে অ্যাক্রস the board আমি বলবো যে বিশাল একটা পরিবর্তন, সাডেনলি একটা বড় পরিবর্তন হয়েছে, একটা রিয়েলাইজেশন এসছে, একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা চিন্তা, একটা ভাবনা, একটা আকাঙ্ক্ষা যেটা সকলের মনে জেগেছে। এখন শুধু পলিটিশিয়ান সহ আমি বলবো যে আমরা একটা ফ্রি ফেয়ার সোসাইটি, একটা এনভায়রনমেন্ট চাচ্ছি যেখানে আবারও যেই স্বাধীনতার যে উদ্দেশ্য ছিল, যে চিন্তা ছিল, হয়েছে কিনা আমি জানি না, maybe that will help যে আমাদের প্রত্যেকটা আপনাদের যে এক একটা অ্যাসাইনমেন্ট যেখানে আমরা এসেছি, অনেকে এসছে, তো এগুলোর ইম্প্যাক্ট যদি ইভ্যালুয়েশন করা যায় এবং আগামী দিনের প্ল্যানিংয়ের জন্য সিপিডি কী করতে পারে, বিশেষ করে এই প্রেক্ষাপটে এখন যেটা যেটা দেশের সৃষ্টি হয়েছে। আর সিপিডির পলিটিক্সের বাইরে অর্থনীতি, বিভিন্ন সোশ্যাল ইস্যুতে কাজগুলোতে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে আমি সবসময় ইনভলভ ছিলাম এবং বাংলাদেশের ইকোনমিক পলিসি, অর্থনীতির যে নীতিমালা প্রণয়নে সিপিডির অনেক রোল ছিল, আছে এবং থাকবে আমি নিশ্চয়ই। এবং এখানেও এগেইন আমাদের যে রিফর্মগুলোর কথা আমরা এখন সকলে ভাবছি যে আসলে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে যে সরকার তো রিফর্ম করছে, এখন পলিটিক্যাল পার্টিগুলো রিফর্ম কমিটি করছে। যেমন আমাদের দলে আমরাই 5-7টা এখন রিফর্ম কমিটি করছি। তো এখন বিষয়টা হচ্ছে কি, আমাদের এই আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে যে কি রিফর্ম is a must এবং রিফর্ম করে আমরা সামনের দিকে এগোতে হবে এবং reform is an ongoing process. আমরা আবার রিফর্ম নিয়ে এমন কিছু অনেকের চিন্তা যে কি আমরা আজকে বসে কয়জন মিলে আমরা আজকে এতগুলো সব রিফর্ম করে দেবো and Bangladesh is set for next 50 years, 100 years, but I don't agree with that. Reform is an ongoing thing, এটা প্রসেস চলতেই থাকবে। আর রিফর্ম এগেইন আমরা সাস্টেইন কোনোদিনও করব রিফর্ম কিন্তু আমরা জানি it's a very difficult thing, আমি করলেই তো হবে না। আমরা তো কেয়ারটেকার গভর্নমেন্ট সকলে মিলেই করছিলাম, but Sheikh Hasina has thrown it out, তো লাভ তো হয়নি, সবাই মিলেও করে তারপর আবার চলে গেছে। কিন্তু এই জন্য রিফর্ম এমনভাবে করতে হবে যে এখানে একটা পাবলিক কনসেনসাস ডেভেলপ করতে হবে, পলিটিক্যাল কনসেনসাস ডেভেলপ করতে হবে। এটা পলিটিক্যাল প্রসেসের মাধ্যমে, আপনার ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে করতে হবে। Democratic process is the only এই যে কোনো সিদ্ধান্ত এটা it's a correction, এই প্রসেসটা হচ্ছে কারেকশন প্রসেস, এই প্রসেসটা হচ্ছে ফিল্টারেশন প্রসেস। তা আমাদেরকে সেটা মাথায় রাখতে হবে। হঠাৎ করে আমরা যদি মনে করলাম আমরা কয়জন মিলে যে এই রিফর্মগুলো দরকার দেশের জন্য, আগামী দিনের জন্য, তারপর থেকে বাংলাদেশ একদম সেট হয়ে গেল, এই ধরনের ধারণার মধ্যে যারা থাকে তাদের জন্য আমার মেসেজ, এই ধরনের চিন্তা করা হবে না, কারণ এই দায়িত্ব কেউ কাউকে দেয় নাই। এই দায়িত্ব বাংলাদেশের at the end of the day বাংলাদেশের মানুষ একটা পলিটিক্যাল প্রসেসের মাধ্যমে যদি রিফর্ম গ্রহণ না করে, এটা কারেক্টনেস না আনে, এটা ফিল্টারেশন না আনে, এটা ওন না করে, আমরা শুধু শুধু কিছু লোক বসে যে মনে করি এইটাই বাংলাদেশের আগামী দিনের জন্য।